রাস্তার পাশের দোকানটিতে সুন্দরভাবে চুল ভাজা হচ্ছে। ভালোভাবে সস দিয়ে গ্রিল করা কালো চুলের উপর আবার ছিটিয়ে দেওয়া হচ্ছে মরিচের গুঁড়ো। এরপর আরও কিছু হালকা সবজি ও মশলা দিয়ে খেতে দেওয়া হলো আপনাকে। কেমন লাগবে একবার ভাবুন তো। হ্যাঁ, এমনটা ঘটছে চীনের চেংদু সিচুয়ান প্রদেশের একটি রেস্টুরেন্টে। তবে কপাল ভালো যে চুলের মতো দেখতে হলেও এগুলো আসলে সামুদ্রিক শৈবাল।
一开始的时候是 几个朋友 一起捏起，因为 都是年轻人 嘛，就比较喜 欢搞这些 奇奇怪怪的东西。
রেস্টুরেন্টের manager চেনিও জানান যে খাবারটি প্রথম তৈরি করেছিল বন্ধুদের একটি দল যারা অদ্ভুত জিনিস নিয়ে খেলতে পছন্দ করত।
结果拍 出来爆了以后就烧火了。
তাদের অস্বাভাবিক আবিষ্কারটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার পরে তারা ভাইরাল হয়ে যায়।
我 就画师 一样，画左边哈，真心就 是它不是特别好吃，它只是为了大家一个猎奇，感觉
তিনি আরও জানান, যদিও খাবারটি বিশেষভাবে সুস্বাদু নয়, এর অদ্ভুততাই কৌতূহলী গ্রাহকদের আকর্ষণ করে। আমার অনুভূতি হলো যে এই জিনিসটি আগে কখনো দেখা যায়নি।
给它 切耍一下。
এটা একরকম কৌতূহল।
成都人 嘛比较休闲，到处都耍一笑一下。
Chengdu মানুষ আরও স্বচ্ছন্দ এবং সবকিছু চেষ্টা করে। চুলের মতো শৈবাল খেতে আসা একজন ক্রেতা জানান, অনলাইনে দেখার পরে আমি কিছুটা কাছাকাছি দেখেছি এবং মনে করেছি এটির নিজস্ব অনন্য বৈশিষ্ট্য রয়েছে।
看到了过后，然后 就看到赞，然后 觉得这个还 是
আমি এটা চেষ্টা করতে চেয়েছিলাম।
有 特色的，想来尝试一下。
এই খাবারটি একটি কালো জাতের শৈবাল, যাকে বর্তমানে চুলের সবজিও বলা হয়। খুব বেশি সুস্বাদু কিছু না হলেও চেংদুতে স্ট্রিট ফুড বিক্রেতারা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করার পর ক্রেতাদের এই জঘন্য খাবারটি খাইয়ে দিতে সক্ষম হচ্ছেন, যা দিন দিনই এর জনপ্রিয়তা বাড়িয়ে চলেছে।